ইন্দোনেশিয়ান মেয়েরা কেন এত সুন্দর হয়, তাদের রূপের রহস্যটা কি? তাই ভাবছি আমিও ইন্দোনেশিয়ান মেয়ে হয়ে যাব।
তার জন্য প্রথমে আমি চোখে লেন্স পরে নিব। আপনারাই বলেন তো আমাকে লেন্স পরলে ভালো লাগে না লেন্স ছাড়া ভালো লাগে, কমেন্ট করেন।
মেকআপ করার প্রথম কাজ হলো সানস্ক্রিন ব্যবহার করা। মেকআপ করেন বা না করেন, স্কিনটাকে ভালো রাখার জন্য আপনারা সবাই সানস্ক্রিন অবশ্যই ব্যবহার করবেন।
আজকে আমি যে সানস্ক্রিনটা ইউজ করছি এটা হলো জাপানিজ সাকুরা সানস্ক্রিন, খুবই ভালো। ঠোঁটটা অনেক বেশি কালো কালো লাগছে, তাই সেক্সি পিঙ্ক দিয়ে এখন ঠোঁটটাকে পিঙ্ক করব।
এই প্রোডাক্টটা তোমরা প্রতিদিন ব্যবহার করলে ভালো একটা রেজাল্ট পাবে।
এখন আমি খুবই ভালো মানের একটা প্রাইমার ইউজ করব। আজকে মেকআপের যা কিছু ইউজ করব সবকিছু পেয়ে যাবে Lima Creation ফেসবুক পেজে, একদমই অরিজিনাল অথেন্টিক। প্রচুর গরমেও এই প্রাইমারটা ইউজ করলে মেকআপ নষ্ট হয়ে যাবে না।
ব্যাম্বো ব্রাশ সেট আর মানজি ব্রাশ সেট দুইটাই আজকে ইউজ করব ফুল মেকআপটা কমপ্লিট করার জন্য। আর এইগুলো বললাম অরিজিনাল অথেন্টিক। মানজি ব্রাশ সেট দুইটা কালার অ্যাভেলেবল, পিঙ্ক আর ব্ল্যাক। অফ ক্যামেরা আমি আইব্রোটাকে ড্র করে নিয়েছি।
আইব্রোটাকে শার্প করার জন্য এভারলির কনসিলার নিয়ে নিয়েছি, তিনটা শেড অ্যাভেলেবল আছে। এভারলির কনসিলার কত ভালো এটা আমরা সবাই জানি, এটা ফুল কভারেজ, লং লাস্টিং। চাইলে এটা দিয়েও তোমরা বেজ ক্রিয়েট করতে পারো। তো আজকে আমি যে শেডটা ইউজ করছি এটা হলো আইভরি শেড। তিনটা শেডই অ্যাভেলেবল আছে, আইভরি শেড, ন্যাচারাল আর অর্ম বেজ। তো আপনাদের যার যে শেডটা পছন্দ হয় তাড়াতাড়ি অর্ডার করে ফেলুন। তো এদিকে কথা বলতে বলতে খুব সুন্দরভাবে আইব্রোটাকে শার্প করে ফেলেছি। যেহেতু ইন্দোনেশিয়ান মেকআপ লুক করবো তার জন্য আমি আইব্রোটাকে রাউন্ড শেপ দিয়ে দিয়েছি। তোমাদের পছন্দের বিউটি গ্লেসের কনসিলারটা আজকে ইউজ করব। চোখের নিচে ডার্ক সার্কেলের প্রবলেম, মাউথ এরিয়াতে পিগমেন্টেশনের প্রবলেম, অরেঞ্জ কালারটা দিয়ে হাইড করবে। আর ব্রণ আর পোর্সের প্রবলেম থাকলে গ্রিন কালারটা দিয়ে হাইড করবে। এগুলো হাইড না করে যদি ফাউন্ডেশন অ্যাপ্লাই করো তাহলে কিছুক্ষণ পরেই ফাউন্ডেশনটা কালো হয়ে যাবে। কালার কারেক্টিং করে তারপরে কনসিলার দিয়ে অবশ্যই এটাকে হাইড করে নিবে। তো এই কনসিলারটা তোমরা দুইটা সাইজের পেয়ে যাবে, একটা বড় সাইজ একটা ছোট সাইজ। এই কালার কারেক্টিং করাটা বললাম অনেক বেশি ইম্পর্টেন্ট। কালার কারেক্টিং করলে কিছুক্ষণ পরে ফাউন্ডেশনটা কালো হয়ে যাবে না। এখন তোমাদেরকে দেখাবো বেস্ট একটা ফাউন্ডেশন। এই ফাউন্ডেশনটা কতটা ফুল কভারেজ সেটা তোমাদেরকে আজকে টেস্ট করে দেখাবো। ফেসের এক পাশে আমি একটু কস্টিপ দিয়ে আটকে নিয়েছি বোঝানোর জন্য। তো যে যে জায়গায় আমি কালার কারেক্টিং করেছি আমি হাইড করে নেব এভারলির কনসিলার দিয়ে।
তোমরা চাইলে বিউটি গ্লেসের যে কনসিলার গুলো আছে ওগুলো অনেক বেশি ভালো, ওইটা দিয়ে করতে পারো। তো তোমরাই দেখতে পাচ্ছ আমার ফেসের ছোট্ট একটা জায়গায় আমি একটু কস্টেপ দিয়ে দিয়েছি। এখন আমি ফাউন্ডেশনটা অ্যাপ্লাই করব।
এই ফাউন্ডেশনটা যেই যে কাজ করবে, oil free, mattify, shine control, waterproof, full coverage, long lasting, 24 ঘন্টা SPF 15 দেওয়া। তার মানে রোদ বৃষ্টিতেও তোমার এই ফাউন্ডেশন কিছুই হবে না। ও মাই গড, দেখো তোমরা গাইজ এই ফাউন্ডেশনটা কতটা ফুল কভারেজ। আমার ফেসে যত স্পট ছিল সবকিছু হাইড করে ফেলেছে। ফাউন্ডেশনটার সবগুলো শেডই অ্যাভেলেবল আছে। এখন আমি খুবই সুন্দর একটা lip and cheeks mud use করব, যেটা নাকি খুবই ইজি ভাবে ব্লেন্ড হয়ে যাচ্ছে। এটার ভিতরে তিনটা শেড অ্যাভেলেবল, যার যেটা ভালো লাগে অর্ডার করে ফেলো। ফেসটা আরেকটু ব্রাইট করার জন্য এভারলির কনসিলার ইউজ করব। ফাউন্ডেশনটা ভালোভাবে ব্লেন্ড করা হয়ে গেলে সেটিং পাউডার দিয়ে লক করে দেব।
পিঙ্ক ফ্ল্যাশের খুবই ভালো একটা সেটিং পাউডার, কম দামের মধ্যে খুবই ভালো একটা সেটিং পাউডার। দুইটা শেড অ্যাভেলেবল আছে, ডাস্কি অ্যান্ড ব্রাইট। আর এই ফেস পাউডারটা অনেক বেশি ভালো, যেটার মধ্যে UP 14 দেওয়া আছে, তার মধ্যে ওয়াটারপ্রুফ, ফুল কভারেজ। আর এটা হলো থাইল্যান্ডের একটা প্রোডাক্ট। এটার ভিতরে দুইটা শেড অ্যাভেলেবল আছে, একটা হলো ডাস্কি স্কিন আর একটা হলো ব্রাইট স্কিনের জন্য। আমি ব্রাইট স্কিনেরটাই ইউজ করছি। এটা হলো থাইল্যান্ডের একটা ফেস পাউডার, 100% অরিজিনাল অথেন্টিক। খুবই সুন্দর একটা আইশ্যাডো প্যালেট ইউজ করব, যেটার ভিতরে তোমরা অনেক অনেক কালার পেয়ে যাবে, যে কোনো I look করতে পারবে। এই আইশ্যাডো প্যালেটের ভিতরে তোমরা মোট 32টা কালার পেয়ে যাবে। এই একটা আইশ্যাডো প্যালেটের ভিতরে matte colour, shimmer, colourful, nude colour সব আছে, অর্ডার করে ফেলো। I look করার জন্য মাঞ্জির ব্রাশ সেট ইউজ করবো, দুইটা কালার অ্যাভেলেবল, পিঙ্ক আর ব্ল্যাক। আর এইটা হলো ব্রাশ ক্লিনজার, দিয়ে কখনো ভিজিয়ে ব্রাশ ধুবে না, তাহলে জোড়া থেকে ছুটে যাবে। এই ব্রাশ ক্লিনজারটা দিয়ে খুব সহজেই তোমরা ব্রাশটা ক্লিন করতে পারবে। প্রথমে আমি আইশ্যাডো প্যালেট থেকে একটা নুড কালার নিয়ে নিয়েছি আর খুব সুন্দরভাবে ব্লেন্ড হয়ে যাচ্ছে। এখন আমি কাট ক্রিজ করার জন্য এভারলির কনসিলার নিয়ে নেব। কাট ক্রিজ I লুকগুলো বললাম দেখতে অনেক বেশি সুন্দর হয়, তো আমি সেম ভাবেই কাট ক্রিজ করে নিয়েছি। এখন শিমার কালারটা দিয়ে আমি কাট ক্রিজের উপরে দিয়ে দেবো, যাতে আই লুকটা দেখতে অনেক বেশি সুন্দর হয়। এই মেরুন কালারটা দিয়ে এখন আমি লাইনারের মতো লাইন করে নিব। তো আমি দুই চোখে সেম ভাবে দিব। এখন আমি W7 এর আইলাইনার দেবো। কম বাজেটের মধ্যে ভালো যারা একটা আইলাইনার খুঁজছো তারা অবশ্যই এই আইলাইনারটা নিয়ে নিবে। তো তোমরাই দেখো দুই চোখে আমি সেম ভাবে আইলাইনার দিয়ে দিয়েছি। নিচে সুন্দরভাবে আমি আইশ্যাডো দিয়ে দেবো। তারপরে এখন আমি আইল্যাশ কার্লার দিয়ে সুন্দরভাবে কার্ল করব। এটা দিয়ে কার্ল করলে তোমাদের আইল্যাশ এক্সট্রা করে ল্যাশ লাগাতে হবে না, খুব সুন্দরভাবে মাস্কারা দিলে ভলিউম দিবে। সবার পছন্দের এসেন্সের মাস্কারাটা এখন দিয়ে দেবো, যেটা নাকি ফলস ল্যাশ ইফেক্ট দিবে। যাদের আইল্যাশগুলো অনেক বেশি ছোট আর পাতলা পাতলা, এই মাস্কারাটা ইউজ করলে তোমরা নিজেরাই দেখতে পারবে। তো তোমরাই দেখো আমার এক চোখের ল্যাশ কত বড় বড় হয়ে গেছে, আরেক চোখে দেখাই যাইতেছে না। এখন আমি হোয়াইট জেল আইলাইনার ইউজ করব। প্যালেট থেকে ব্রাউন কালার নিয়ে নোজটাকে কন্ট্যুর করব। ইন্দোনেশিয়ান মেয়েরা নোজটা একটু বেশি কন্ট্যুর করে। আর এখন আমি ইন্দোনেশিয়ান স্টাইলে ব্লাশন দিয়ে দেবো। এই একটা ব্লাশন প্যালেটে তোমরা 6টা কালার পেয়ে যাবে, ব্রোঞ্জারও করতে পারবে, তোমরা ব্লাশনও দিতে পারবে। লিপটাকে ড্র করার জন্য বিউটি গ্লেজের লিপ লাইনার নিয়ে নেবো। এটার ভিতরে অনেকগুলো শেড অ্যাভেলেবল আছে। এটা বললাম ওয়াটারপ্রুফ, লং লাস্টিং, 24 ঘন্টা পর্যন্ত ঠোঁট থেকে একদমই উঠে যাবে না। তো বেশি পিগমেন্টেড লিপ লাইনার আমি কখনোই দেখি নাই। এই লিপস্টিক সেটটার ভিতরে অনেকগুলো কালার অ্যাভেলেবল আছে, তো আমার পছন্দের কালারটা আমি এখন দিয়ে দেবো। এই লিপস্টিক সেটটা নিলে এক্সট্রা করে কোনো লিপস্টিক নিতে হবে না, এটার ভিতরে নুড কালার, ডার্ক কালার সবগুলো কালারই আছে। এই লিপস্টিক গুলো বললাম ম্যাট, ওয়াটারপ্রুফ, আর দেখো কত সুন্দর লাগতেছে। অরিজিনাল অথেন্টিকটা অর্ডার করে ফেলো Lima ক্রিয়েশন ফেসবুক পেজে, খুবই ভালো লিপস্টিক সেট। তো এখন আমি লিপস্টিকটাকে চেঞ্জ করব, এভারলির উইন কালার শেডটা দিয়ে দেবো, অনেকগুলো কালারই অ্যাভেলেবল আছে। এই হেড ক্লিপটা তোমরা পেয়ে যাবে লাক্সারি অনলাইন মার্টে। আর এই পেজে বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট পেয়ে যাবে, মেকআপের সব প্রোডাক্টগুলো পেয়ে যাবে Lima ক্রিয়েশন ফেসবুক পেজে। তো আমার এই ইন্দোনেশিয়ান মেকআপ লুকটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ফ্রেন্ডস আর ভালোবাসার মানুষদের সাথে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবে। নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার পেজটিকে ফলো করে দিবে।